দেশ একটা অনিশ্চিত গন্তব্যের দিকে যাচ্ছে আজকে পর্যন্ত। চলমান পদ্ধতিতে যদি ভোট হয়, যেটা আছে বর্তমান, আপনি নিশ্চিত থাকেন পনেরো থেকে বিশ, বাইশ, পঁচিশ পার্সেন্ট ভোট সর্বোচ্চ কাস্ট হতে পারে। সাধারণ লোক খুব ভালো বোঝে, আমরা তাদেরকে মনে করি তারা বোঝে না। আপনার জীবন, আপনার মাল এবং আপনার স্বাধীনভাবে চলাফেরার যে স্বাধীনতা বা নিরাপত্তা, এই তিনটা জিনিসই এই দেশের মানুষ গত তিপ্পান্ন বছরে পায়নি। রাজনীতিবিদরা বলে কি দেশের জনগণ চায় না, It is just wrong.
জি।
দেশের সব জনগণ আপনাদের কোনো দলের সাথে এককভাবে নাই। সব
স্যার, তাহলে মানুষের মধ্যে তো এই প্রশ্ন মানে প্রশ্নটা আসবেই যে দেশটা তাহলে চলছে কিভাবে, মানে আর দেশটা চলবেই বা কিভাবে, বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি আদৌ ফিরবে? মানুষ তো বিভ্রান্তিতে, কারণ সংবিধান একটা জটিল বিষয়, বোঝার বিষয়, সাধারণ মানুষের কাছে এভাবে পৌঁছায়ও না, এভাবে কেউ খুলেও বলে না।
সাধারণ মানুষের কাছে সিম্পল, সাধারণ লোকের কাছে আমি আমার ধারণা আর কি, সাধারণ মানুষকে আমরা খুব অবহেলা করি, কিন্তু আপনাকে ইনফ্যাক্ট সাধারণ মানুষ বলতে কিছু নাই। আমরা যারা গর্ব করে, অহংকার করে যে তারা অনেক কিছু বলে, কিছুই নেই তাদের কাছে, বিশ্ববিদ্যালয়টা সনদ ছাড়া, বিশ্ববিদ্যালয়টা সনদ ছাড়া কিছুই নেই, এবং এটা দিয়েই তারা অহংকার করে। আপনি যে যত বিদ্বান, আপনি খুঁজে বের করেন না, যে যত বিদ্বান সে কি করে? চাকরি করে। আর যারা অনেক কম বোঝে, কম লেখাপড়া, তারা চাকরি দেয়। বাংলাদেশে বহু কোম্পানি আছে যাদেরকে চাকরি দিচ্ছে বিবিএ, এমবিএ, মাস্টার্স বিভিন্ন পদে, আর যিনি মালিক eight pass, five pass, seven pass. এটার মানে হচ্ছে মেধা। সনদ আপনাকে চাকরির দিকে ধাবিত করে, সনদ আপনাকে ব্যতিক্রম ছাড়া ম্যাক্সিমাম ক্ষেত্রে পরাধীন হইতে আপনাকে হেল্প করে। আপনি ইন্টেনশনটাই নেন, আমি সনদ নিব আর চাকরি করব। বিবিএ এমবিএ পাশ করে ব্যাংকে চাকরি করে, এখন কেশিয়ারের পদে যারাকে বসায় দেয় টাকা গোনা, you think about it, class eight pass একটা ছেলেও তো টাকা গুনতে পারে, প্লাস মেশিনে টাকা গোনে, সেটার জন্য আর এমবিএ পাশ করা লাগবে?
জি। না।
তো এমবিএ পাশ করে আমি চাকরি করতে যাচ্ছি ব্যাংকের টাকা গুনতে, কেশিয়ারের পদ, কথার কথা বলছি। তাই এই যে যারা গর্ব করে, সাধারণ লোক অনেক ভালো বোঝে, সাধারণ লোক খুব ভালো বোঝে। আমরা তাদেরকে মনে করি তারা বোঝে না, তাদের সন্তান হয় না, তারা বিয়ে করে না, তারা সংসার করে না। তো এগুলো যখন সব বোঝে, আপনি সব বোঝেন কিভাবে?
জি।
রাজনীতিবিদদের একটা কমন কথা আছে যে রাজনীতিবিদদেরই দেশ চালাইতে হবে, রাজনীতিবিদই সব বোঝেন দেশ চালানোর ব্যাপারে। রাজনীতিবিদের সংজ্ঞা আছে বাংলাদেশে?
না।
কোনো রাজনীতিবিদ বলতে পারবে কি কি পদ্ধতি, কি মানে রাজনীতিবিদের সংজ্ঞা কি? আপনি দীর্ঘদিন স্লোগান দিতে দিতে রাস্তায় ঘুরতে যান, আপনি রাজনীতিবিদ ক্লেম করেন।
আপনি যখন সাকিব আল হাসানরে ডেকে এনে বলল তুমি দাঁড়াও, তুমি এমপি হয়ে হয়ে যাবা, সে কি রাজনীতিবিদ?
না।
মাশরাফি মুর্তজাকে ডেকে আপনি ঢুকিয়ে দেন, সে কি রাজনীতিবিদ?
না।
মমতাজ ঢুকে গেল, সে কি রাজনীতিবিদ?
না।
মোর্শেদ খান সাহেব কি বলে এম ডেকে এনে ব্যবসায়ীর এমপি বানিয়ে দিলেন, তারপরে উনি পররাষ্ট্রমন্ত্রী, সে কি রাজনীতিবিদ?
না।
তাহলে রাজনীতির সংজ্ঞাটা কি? অর্থাৎ রাজনীতিবিদরা যারা ডেকে এনে বসাই দেবে সেই রাজনীতিবিদ, আর এক্স ওয়াই জেড রাজনীতিবিদ হবে না। একটা লোক যখন বিশ হাজার কর্মচারী চালায় একটা ইন্ডাস্ট্রিতে, এই বিশ হাজার কর্মচারী যে চালায়, সার্ভাইভ করে বছরের পর বছর, বছরের পর বছর, তাকে আপনি কি বলবেন? তাকে আপনি রাজনীতিবিদ বলবেন না? আর রাজনীতিবিদের বৈশিষ্ট্য যদি ক্ষমতায় যাওয়াই থাকে, ক্ষমতায় গিয়া যাওয়াটাই যদি মাপকাঠি হয়, তাহলে তো ফখরুদ্দিন সাহেবও রাজনীতিবিদ, দুই বছর চালিয়েছেন।
জি।
ইউনূস সাহেবও রাজনীতিবিদ, দুই বছর এখন চলছে। আর সেই অরাজনৈতিক ব্যক্তির কাছে আপনার তীর্থের কাকের মতো তাকাই রয়েছেন, একটা নির্বাচন দেন, কিছুই করতে পারতেছেন না। আবার বলেন রাজনীতিবিদদের কাছে দেশ নিরাপদ। কোথায় রাজনীতিবিদদের কাছে নেই? আমি আপনি আমি এই যে নির্বাচন চাচ্ছে, ফর গডস সেক, আমি একটা গণতান্ত্রিক মানুষ হিসেবে একশো ভাগ নির্বাচনের পক্ষে, নির্বাচন করতে হবে, কিন্তু সেটার জন্য দরকার তাকে একটা রাষ্ট্র।
জি।
এই দেশটা কি আদৌ রাষ্ট্র হইছে?
না।
একটা রাষ্ট্র মানে হচ্ছে তিনটা বিষয়, ওই তাত্ত্বিক লোকেরা তত্ত্ব বুঝাবে, আর আমি সাধারণভাবে বুঝাচ্ছি। আপনার জীবন, আপনার মাল এবং আপনার স্বাধীনভাবে চলাফেরার যে স্বাধীনতা বা নিরাপত্তা, এইটা হলো একটা রাষ্ট্রের অন্যতম গুণ। আমাদের দেশে এই তিনটা জিনিসই এই দেশের মানুষ গত তিপ্পান্ন বছরে পায়নি, এবং সবচেয়ে বেশি অনিরাপদ ছিল রাজনৈতিক দলের কাছে।
সত্য।
আপনি যদি বলেন আয়নাঘর, রাজনৈতিক দলের দল ক্ষমতায় তখন হয়েছে, শাপলা চত্বরে হত্যা রাজনৈতিক দল ক্ষমতায় তখন, সেনার অফিসার হত্যা তারা যখন ক্ষমতায় তখন, কানসাটে বিদ্যুতের জন্য নিরীহ মানুষ চব্বিশটাকে হত্যা, সেটাও মনে করেন যে আপনার এই ইসের জন্য হয়েছে, কি বলে এই রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকার সময় হয়েছে।
জি।
কোনো সামরিক সরকারের সময় তো এরকম বাজে পরিস্থিতি হয় নাই। এর মানে এই না যে আমি সামরিক সরকার সাপোর্ট করি, কিন্তু যতবার সামরিক সরকার আসছে, ওয়ান ইলেভেনের সরকার আসছে, ইভেন ইউনূস সরকার আসছে, সাথে সাথে মানুষ বলছে আল্লাহ তুমি আমাদেরকে একটা খারাপ কঠিন খারাপ পরিস্থিতি থেকে রক্ষা করলা। এই যে মোনাজাতটা করে, এই মোনাজাতটা যে করে, সেটার জন্য ওই সময় এই কাজগুলা গ্রহণযোগ্য মানুষের কাছে। পরবর্তী ফলাফল আমরা জানি না। সুতরাং যে কথাটা আপনি বলতেছেন যে দেশে কি হবে, নির্বাচন কিভাবে যাবে, কোথায় যাবে, কিভাবে, আমি বলছি দেশ একটা অনিশ্চিত গন্তব্যের দিকে যাচ্ছে আজকে পর্যন্ত, যে যত কথাই বলুক। তা না হলে নির্বাচনের জন্য যারা তোড়জোড় করছে বা নির্বাচন যারা পেয়ে রোডম্যাপটা পেয়েছে অলরেডি, তাদের তো জনসভা করা দরকার জেলায়, উপজেলায়, এলাকায়, নানান জায়গায়। কিন্তু তারা নিজেই এই সন্দিহান। কেন সন্দিহান? আপনি এক পদ্ধতিতে পরে আসি। এই মুহূর্তে যদি নির্বাচন হয়, যে পদ্ধতিতে দেশে নির্বাচন চলে, ঠিক এই মুহূর্তে যদি নির্বাচন হয়, আমরা জানি কোন দল জিতবে এবং তারা টু থার্ড মেজরিটিও পেতে পারে, এবং তাতে দল বিহীন যে লোকগুলো আছে সেই লোকগুলো ভোট দিতে যাবে না, কারণ তাদের কাছে বিগত পরীক্ষিত দুটো দলই তাদের কাছে গ্রহণযোগ্য নয়।
জি। জি।
সুতরাং তারা ভোট দিতে যাবে না। কেন যাবে না? আমরা ভোট না দিলেও তো তারা পাশ করবে। এই গেল এক। দুই, তাদের সব লোকও যাবে না। কেন যাবে না? তাদের পাশ সুনিশ্চিত। সেক্ষেত্রে চলমান পদ্ধতিতে যদি ভোট হয়, যেটা আছে বর্তমান, আপনি নিশ্চিত থাকেন পনেরো থেকে বিশ, বাইশ, পঁচিশ পার্সেন্ট ভোট সর্বোচ্চ কাস্ট হতে পারে। সেটা কিন্তু একটা মেসেজ যাবে দেশের প্রতি যে জনগণ নির্বাচন চায় কি চায় না। এর মানেই না আমি নির্বাচন চাই না। অর্থাৎ দেশটা যাচ্ছে কোথায়, এই সমস্ত পদ্ধতির বিরুদ্ধে মানুষের অলিখিত একটা অভিযোগ। সাধারণ জনগণের, যারা দলবিহীন জনগণ, তাদের কোনো ফোরাম নাই বিধায় মানুষ তাদের কথাগুলো জানে না। আর দলেরা যখন দলের পক্ষ থেকে বলে জনগণ এটা চায়, সেটা তাদের ভুল ব্যাখ্যা। প্রত্যেকটা দলের বলা উচিত কি, আমার দলের জনগণরা এটা চায় না। রাজনীতিবিদরা বলে কি দেশের জনগণ চায় না।
জি।
It is just wrong. দেশের সব জনগণ আপনাদের কোনো দলের সাথে এককভাবে নাই। সর্বোচ্চ কোনো দলের সাথে থাকলে এই মুহূর্তে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট থাকতে পারে, বাকি সেভেন্টি পার্সেন্ট আপনার না। রাজনৈতিক দলের প্রতি আমার মেসেজ, একটা রাজনৈতিক দলও মানুষকে চিট করবেন না। আপনারা বলবেন না জনগণের পক্ষে, আপনাদেরকে বলতে হবে আমার দলের সাথে সম্পৃক্ত জনগণের পক্ষে আমি এটা বলছি। সুতরাং আপনারা জনগণকে ধোকা দিচ্ছেন তিপ্পান্ন বছর। Don't say this.